এটা হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের উপরে।
আচ্ছা, একশো বিশ স্কোয়ার।
তো একশো বিশ স্কোয়ার ফিট। তো প্রয়োজন একটা বইয়ের মধ্যে আপনার পছন্দ না না না, ওটা ওইটা ওয়াটার প্রুফ না, কোরিয়ানের উপরে ভালো আইটেম যেটা ভালো, মোটামুটি এটার ইয়া ভালো।
জি ভাই, এটা তো অনেক সুন্দর। এগুলো কি নষ্ট হয়ে যাবে? কালার চলে যাবে? হুম হুম
যাত্রাবাড়িতে একমাত্র আমাদের কাছে এতগুলা কালেকশন, আর কোথাও পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
Bedroom, drawing room, dining room সব জায়গায় করা যাবে।
আচ্ছা, এগুলো টিকে কতদিন?
এটা আপনার হচ্ছে আট বছর যাবে দেওয়াল ভালো হলে।
আচ্ছা আচ্ছা।
আর যদি দেওয়াল যদি ড্যাম থাকে সেক্ষেত্রেও আমাদের কাছে সলিউশন আছে, আপনারা পিভিসি বোর্ড পেস্টিং করে আমরা ওয়ালপেপার লাগা দিব।
হুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনার বাড়িটি অথবা অফিস অথবা শোরুমটি কি চাচ্ছেন একটু এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেওয়ার জন্য? হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলে চলে আসবেন আপনারা যাত্রাবাড়ি জিপসাম ইন্টেরিয়র এই শোরুমটিতে। ওনারা সমগ্র বাংলাদেশে আপনার যেখানে থাকেন না কেন সেখানে গিয়ে কাজ করে দিয়ে আসবে। সো আজকে দেখাবো সবচেয়ে চাহিদা সম্পন্ন ওয়ালপেপার নিয়ে কাজ করব। সো হাজারো ডিজাইন রয়েছে, আর আমাদের সাথে রয়েছে হুমায়ুন কবির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? বার ভাই
আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই, আপনার এখানে তো মাশাআল্লাহ সব ধরনের কাজই করেন, interior, gypsum, wallpaper, foam wallpaper সবই আছে।
জি, interior, gypsum, wallpaper সবই আছে।
আচ্ছা, আজকে কি দেখবো?
জি, আজকে দেখব হচ্ছে ওয়ালপেপার।
ওয়ালপেপার সাইডটা দেখবো। আচ্ছা, তার আগে শোরুমের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, ওয়ালপেপার। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশে, আইডিয়াল স্কুলের পাশে দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা আমাদের শোরুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শুরুতে কি দেখছি আজকে?
জি, শুরু থেকে আমি এনজিও যে ক্যাটালগটা, এটা ডিজাইনটা দেখাবো।
আচ্ছা
তো এখানে আমাদের এক একটা বইয়ের মধ্যে একশোর উপরে কাটা ডিজাইন আছে।
আচ্ছা,
তো এরকম আমাদের কাছে বিশ পঁচিশটা বই আছে। তো ধরে নেন আপনার বিশ হাজারের উপরে ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, মাশাআল্লাহ, বিশ হাজার ডিজাইন।
তো হ্যাঁ, বিশ হাজারের উপরে ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে যার যেমন প্রয়োজন।
তো এখানে চার যেমন প্রয়োজন একটা বইয়ের মধ্যে আপনার পছন্দ না না না, ওটা ওইটা ওয়াটার প্রুফ না, কালার চলবে না, আপনার দশ বছর কালার গ্যারান্টি।
ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর। এগুলো কি নষ্ট হয়ে যাবে? কালার চলে যাবে? আচ্ছা আচ্ছা, ওয়াও,
তো আমাদের এখানে যে যাত্রাবাড়িতে একমাত্র আমাদের কাছে এতগুলা কালেকশন, আর কোথাও পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের কাছে যাত্রাবাড়ি চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা, এই গ্লিটারগুলো কি চলে যাবে ভাই?
না না, এটা জোরে, হ্যাঁ এটা যা যাবে না, জোরে যাবে না।
জরি কাজ যাবে না তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ওয়াশেবল করতে পারবেন, ধুতে পারবেন, হ্যাঁ ধোয়া যাবে, করা যাবে।
ওটা ময়লা হলে ধোয়া যাবে, পরিষ্কার করা যাবে, মানে ভিজা কাপড় দিয়ে মুছে ফেলা যাবে নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এখানে হচ্ছে এই ক্যাটালগের ডিজাইনটা আমি বলে দিতে চাইছি যে এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট, তারপরে হচ্ছে এটা হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা বুঝতে পারছেন যে এটা হলো সাতান্ন স্কোয়ার ফিট, এটা অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা
আর এটা হচ্ছে একশো বিশ, তার মানে তার ডাবল।
ডাবল,
তো এটা হচ্ছে আপনার ফিটিং সহকারে বড় রোল, ফিটিং সহকারে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা আসে, বা আমরা সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে আমরা পাঁচ হাজার টাকা করে আমরা একশো একশো ফিট যেটা একশো বিশ স্কোয়ার ফিটের জয়েন্টটা কম পড়বে।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড়টা দিলে জয়েন্টটা কম পড়বে।
এবং আপনার বোঝানোর জন্য আমরা দর্শকের বোঝানোর জন্য জন্য এই সাতান্ন স্কোয়ার ফিটের পাশাপাশি একশো বিশ স্কোয়ার ফিটের রোলটা ধরা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ,
তো এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট, এটা হচ্ছে অনলি চোদ্দোশো টাকা, ফিটিং চার্জ হলো তিনশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আর এটা হচ্ছে আপনার ফিটিং সহকারে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে রোলের সাইজ এবং যে জয়েন্ট কম পড়বে, সেক্ষেত্রে আমরা ডিফারেন্সটা বোঝানোর জন্য তুলে ধরলাম এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভাই পার স্কোয়ার ফিট কত পড়তেছে?
পার স্কোয়ার ফিট আপনার হচ্ছে বিয়াল্লিশ টাকা, আর একটা হচ্ছে বত্রিশ টাকা মতন পড়ে।
বিয়াল্লিশ টাকা, বত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
জি, তো এইখানে আমাদের হাজারো ডিজাইন আছে, সবগুলো ডিজাইনও দেখা সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, কালারফুল। না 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 না, অনেক সুন্দর।
তো আমরা আরেকটা ক্যাটালগে দেখাচ্ছি, সেটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ডিলাক্স, এটা হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের উপরে।
জি জি, এটা অনেক সুন্দর ক্যাটালগ আছে। আচ্ছা, একশো বিশ স্কোয়ার জি, এটা বড় হয়, এটা ছোট হয় না।
তো একশো বিশ স্কোয়ার ফিট। তো আপনারা এটা বড় রোল, এটা হচ্ছে আপনার পেপারের উপরে ফেব্রিক্স করা, এটা কোরিয়ানটা, কোরিয়ানটা
আচ্ছা, এটা কি ফেব্রিক্স দিয়ে না পেপার দিয়ে তৈরি? আচ্ছা আচ্ছা, কোরিয়ানটা না, একটা আছে না সরাসরি ফেব্রিক্সের উপর করে যে, ওইটা আছে না আপনাদের কাছে?
আর থ্রি ডি গুলো আলাদা আছে আমাদের কাছে।
ও, ওইটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ থ্রি ডি আমরা দেখব। তো এটা হচ্ছে আপনার একশো বিশের উপরে, কোরিয়ানের উপরে ভালো আইটেম, যেটা ভালো মোটামুটি এটার ইয়া ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এই কারণে এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকার মতন, বিয়াল্লিশ টাকার মতনই পড়ে। তো যারা আমাদের কাছ থেকে ওয়ালপেপার নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম,
পাশাপাশি আপনারা যারা ডিজাইন নিতে চান অনলাইনে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে দিতে পারবো, হ্যাঁ দেখানো যাবে, এবং আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দিতে পারবো।
ডিজাইন দেখানো যাবে। ওয়াও, খুব সুন্দর।
তো এখানে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, তো অনেক বড় ভিডিও হয়ে যাবে।
না না না, তা তো অবশ্যই না। হুম হুম,
তো সেক্ষেত্রে আমরা শর্ট ভাবে কীভাবে দেখানো যায় সেই জিনিসটা চেষ্টা করতেছি।
সেটাই চেষ্টা করছি আপনাদের জন্য। জি, আরও একটা ডিজাইন আছে।
তো এখানে আরেকটা হচ্ছে একশো বিশ, একশো বিশের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের কাছে, এবং সাতান্নর উপরে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
ওয়াও, এগুলো সাধারণত দেখি যে ড্রয়িং রুমের পিছন সাইডটা বা ডাইনিং এর সাইডটা খুব করে, বেডরুমও করা যাবে।
পুরো রুমই করা যায়, কোনো সমস্যা নাই। হ্যাঁ, bedroom, drawing room, dining room সব জায়গায় করা যাবে।
আচ্ছা, এগুলো টিকে কতদিন?
এটা আপনার হচ্ছে আট বছর যাবে দেওয়াল ভালো হলে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনাদের দেওয়াল যদি ড্যাম থাকে সেক্ষেত্রেও আমাদের কাছে সলিউশন আছে, আপনারা পিভিসি বোর্ড পেস্টিং করে আমরা ওয়ালপেপার লাগা দেবো, সেই ক্ষেত্রে আপনাদের খরচটা আলাদা দিতে হবে।
হুম, আচ্ছা, ওকে ওকে ওকে।
তো ওটা হচ্ছে পার বোর্ড।
তো রং করার ঝামেলা আর পোহাইতে হইল না বছর বছর।
জি জি জি, আপনার রঙের বছরে যেমন রঙের মতনই পাঁচ সাত বছর পর রং করতে হয়, সেম ওয়ালপেপারগুলো সৌন্দর্যের জন্য ওয়ালপেপারগুলো দেওয়ালটা সাজানোর জন্য ওয়ালপেপার লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা ঢাকার বাইরে কাজগুলো করাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যারা প্রবাসী আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দেওয়ার জন্য আমরা সুব্যবস্থা করে রাখছি, তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম হাজারো ডিজাইন আছে আমাদের এখানে, স্যাম্পল আছে, এই যে স্যাম্পলগুলো আমাদের এখানে একশো বিশের এবং ক্যাটালগ আছে পিছনে আমাদের অনেকগুলো ক্যাটালগ, হ্যাঁ অনেক ক্যাটালগ।
হুম, অনেক ক্যাটালগ আছে দর্শক বন্ধুরা, অনেক ক্যাটালগ আছে। আপনারা কিন্তু যে দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ আপনারা চাইলে দেখাইতে পারবো। আচ্ছা, সো আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যাদের লাগবে তারা কিন্তু আপনারা ফোন দিবেন, ফোন দিলে আপনার যেমন স্কোয়ার ফিট ছোট বড় নো প্রবলেম।
অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন।
অ্যাড্রেসটা বলে দেন আবার।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পাশে, দয়াগঞ্জ রোড, নতুন রাস্তা, শাকের পার্কের নিচতলা,
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি।
একেবারে মেইন রোডে দেখতে পাচ্ছেন, একেবারে মেইন রোডে।
এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোড, মেইন রোডের পাশেই, ঠিক আছে। সো আপনারা যার যেমন ফ্ল্যাট যেমনভাবে স্বপ্নের মতো করে সাজাতে হলে আসতে হবে কোথায়? যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল দয়াগঞ্জ রোডে সাগের পার্কের নিচে, অথবা ফোন দিতে পারেন স্ক্রিন নাম্বারে।
জি,
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঘরে বসে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আর যদি ফিটিংসের লোক না থাকে ওনারা কিন্তু ফিটিংস করে দিবে, ফিটিংসটা সহ কাজ করে দিবে, সমস্যা নেই।
আমরা টোটালি ফিটিং সহকারে কাজগুলো করতাম।
সব ব্যবস্থায় আপনি ওনার সাথে ফোনে আলাপ করে নিতে পারবেন।
সো দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।